আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছি মাদানী চ্যানেল বাংলার নিয়মিত একটি প্রোগ্রাম যার নাম মৃত্যু শয্যায় বুযুর্গানে দ্বীনের উপদেশ। আলহামদুলিল্লাহ, এই অনুষ্ঠানে আমরা আল্লাহ পাকের নৈকট্যশীল যারা বান্দা রয়েছে তাদের এক একটি বাণীর উপরে আমরা আলোচনা করে থাকি। এরই ধারাবাহিকতায় আমরা গত পর্বে হুজুর সৈয়দ গৌসে আজম আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহির বাণীর উপরে আমরা খুবই গুরুত্বপূর্ণ কিছু আলোচনা শ্রবণ করেছিলাম। আজকেও একটি খুবই ইম্পর্টেন্ট একটি বিষয় নিয়ে আমরা আলোচনা করব। হুজুর Ghaus e Pak রহমতুল্লাহি তাআলা আলাইহির একটি খুবই মূল্যবান বাণী, যা আমার আপনার প্রত্যেকের জীবনের চলার ক্ষেত্রে আমাদের প্রয়োজন রয়েছে। আর মানুষ যখন থেকে দুনিয়াতে আগমন করে বুঝতে শিখে, কিছু অসুস্থতা শারীরিকভাবে তার হয়ে ওঠে। ঠিক তেমনি মানুষের কিছু অসুস্থতা আছে যেটা তার শারীরিকভাবে বোঝা যায় না, বিতর্গত বা বাতিন যেই অসুস্থতাকে বলা হয়। আমরা যদি দেখি ডাক্তার যারা রয়েছে তারা চিকিৎসা করে থাকে জাহির প্রকাশ্যে শরীরের যেই অসুস্থতা রয়েছে। তো অসুস্থতা মানুষের দুই প্রকার হয়ে থাকে, একটা হচ্ছে প্রকাশ্যে আর একটা হচ্ছে অপ্রকাশ্যে, জাহির আর একটা হচ্ছে বাতিন, যেটা চোখে দেখা যায় না কিন্তু অনুভব করা যায়, উপলব্ধি করা যায়। তো মানুষ যেভাবে শারীরিক অসুস্থতা এর মধ্যে সময় কাটায়, কখনো সুস্থ হয় কখনো ভালো হয় ডাক্তারের কাছে গিয়ে, ঠিক তেমনইভাবে মানুষের বাতিনি কিছু অসুস্থতা রয়েছে, বাতিনি কিছু রোগ রয়েছে। আর এই রোগে যারা আক্রান্ত হয়, হতে পারে শারীরিক অসুস্থতা মানুষকে মৃত্যু পর্যন্ত নিয়ে যেতে পারে, কিন্তু এর চেয়ে বড় যেই রোগ রয়েছে এটা হচ্ছে বাতিনি রোগ। আর এই বাতিনি রোগ এমন এক রোগ যা আল্লাহ না করুক সারা জীবন মানুষ ভালো কাজ করেও এই বাতিনি রোগের কারণে মানুষ শুধু মৃত্যু নয়, তাকে জাহান্নাম পর্যন্ত নিয়ে যেতে পারে। এর থেকে আমাদেরকে বাঁচতেও হবে, জানতেও হবে। আর বাতিনি রোগ জানার জন্য কিবলা শেখ তরিকত আমির আহলে সুন্নাত দামাত বারকাতুহুল আলিয়া এই জমানার খুবই আমাদের জন্য অনেক বড় এক নিয়ামত। আলহামদুলিল্লাহ, আমরা যখন আমির আহলে সুন্নাত দামাত বারকাতুহুল আলিয়ার বিভিন্ন অনুষ্ঠান, মাদানী মুজাকারা, আমির আহলে সুন্নতের সহবতে চ্যানেলের মাধ্যমে আমরা বসার সৌভাগ্য হয়। আমরা দেখি যে বাতিনি রোগ নিয়ে আলোচনা করে। তো আল্লাহর ওলিরা হচ্ছে বাতিনি রোগের ডাক্তার, যারা বুজুর্গ রয়েছেন তারা হচ্ছে বাতিনি রোগের ডাক্তার। তো তাদের ট্রিটমেন্ট রয়েছে, তাদের আলোচনা রয়েছে। আমরা যদি তাদের দেখানো পথ এবং মতে আমরা চলতে পারি, তাহলে আমরা আমাদের বাতিনি রোগ থেকে শিফা পাবো, সুস্থতা লাভ করতে পারবো। আর এই লক্ষ্যকে সামনে রেখেই আমার আপনার দাওয়াত ইসলামী দিন দিন মানুষের কাজে বিভিন্নভাবে বিভিন্ন পদ্ধতিতে কাজ করে যাচ্ছে। আর আমির আহলে সুন্নাত দামাত বারকাতুহুমুল আলিয়ার এটাই লক্ষ্য, মানুষ যেভাবে জাহিরের রূপ থেকে বাঁচার জন্য বিভিন্ন জায়গায় দৌড়াচ্ছে, বিভিন্ন পদ্ধতি অবলম্বন করছে, আমির আহলে সুন্নাত এটা চায় ঠিক তেমনইভাবে মানুষ যেন বাতিনি রূপ থেকে বাঁচতে পারে। আর এর জন্য যত পদ্ধতি, যত সিস্টেমের প্রয়োজন, আলহামদুলিল্লাহ আমির আহলে সুন্নাত চেষ্টা করে যাচ্ছে। এই জন্যই বুজুর্গানে দ্বীনের উপদেশ আমার আপনার প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। তো যারা দর্শকবৃন্দ আছেন আপনাদেরকে অনুরোধ করব, যারা আমাদের এই অনুষ্ঠান নিয়মিত দেখেন আপনাদেরকেও বলবো যে আসুন আমরা অভ্যাস করে নিই যে ইনশাআল্লাহ কারীম এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আল্লাহর ওলি যারা রয়েছেন, আল্লাহর নেককার বান্দা যারা রয়েছেন, তাদের বাণীসমূহ থেকে আমরা ইনশাআল্লাহ কারীম উপদেশ গ্রহণ করার চেষ্টা করব। যখন জানবো, শুনবো, পড়ব, তখন আমরা এর থেকে বাঁচার জন্য নিজেকে উৎসাহিত করতে পারব। আসুন আমরা অনুষ্ঠান শুরু করার পূর্বেই দুরূদ শরীফের একটি ফজিলত সম্পর্কে আমরা জানি। আল্লাহ পাকের সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি ভালোবাসা ও ভক্তি সহকারে আমার প্রতি তিনবার দুরূদ শরীফ দিনে ও তিনবার রাতে দুরূদে পাক পাঠ করবে, আল্লাহ পাকের দায়িত্ব হলো সেই দিন ও রাতের গুনাহ ক্ষমা করে দেওয়া। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসে মোবারকের উপর আমল করার তৌফিক দান করুক। আমরা যদি চাই আমাদের দিনে এবং রাতের গুনাহ আমাদের ক্ষমা হোক, আর অবশ্যই মনে রাখবেন এখানে গুনাহ ক্ষমা হওয়ার দ্বারা উদ্দেশ্য হচ্ছে সগীরা গুনাহ, কেননা কবিরা গুনাহ তাওবা ব্যতীত মাফ হয় না। এই জন্য আমাদের সগীরা গুনাহ অনেক কিছু আছে যা আমরা নিজেও জানি না এটি গুনাহ হচ্ছে, বা ছোট গুনাহ, সগীরা গুনাহ আমাদের থেকে সংগঠিত হয়ে যায়। তো এর থেকে যেন আমরা ক্ষমা পেতে পারি, মাফ পেয়ে যায় আল্লাহ পাকের পক্ষ থেকে, এর একটি সুন্দর পদ্ধতি হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই নসিহত, আমরা যদি সকাল এবং সন্ধ্যায় তিন তিনবার দুরূদ শরীফ পাঠ করি, তাহলে আমাদের ওই দিনের এবং রাতের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। আসুন সকলে একবার মহাব্বতে দুরূদ শরীফ পাঠ করে নেই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। জামে সগীরের হাদিসে মুবারকা, আফদালুল আমালি আন-নিয়াতুস সাদিকা, অর্থাৎ সত্য নিয়ত হচ্ছে সবচেয়ে উত্তম আমল। সত্য নিয়ত বান্দাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দেয়। তো আসুন আমরা নিয়ত করি ইনশাআল্লাহ করিম আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য আমরা ইনশাআল্লাহ করিম আজকের এই অনুষ্ঠানে, আজকের এই প্রোগ্রামে অংশগ্রহণ করব এবং যতটুকু সম্ভব আমরা আজকের এই প্রোগ্রাম থেকে যা শিখব তার উপর আমল করার চেষ্টা করব। আজকে আমরা হুজুর গাউসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহির আরও একটি গুরুত্বপূর্ণ নসিহত আমরা শ্রবণ করব। মানুষ কখনো ইবাদতের মাধ্যমে, কখনো রিয়াজতের মাধ্যমে আল্লাহ পাকের নৈকট্য অর্জন করে, কিন্তু এই ইবাদত রিয়াজত করলেই যে আমরা পার পেয়ে যাব এমনটা নয়। আমরা শুধু ইবাদত রিয়াজত করেই আমাদের জীবন অতিবাহিত হয় এমনটা নয়। আমাদের এই দিনের চলার ক্ষেত্রে, আমাদের জীবনযাপনের ক্ষেত্রে অনেক বাতিনি বিষয় আছে যেগুলো আমাদের অন্তরে থাকে। আমরা হয়তো অনেকে তাহাজ্জুদ গুজার আছি, অনেকে নামাজ পড়ি, অনেকে রোজা রাখি, অনেকে ভালো কাজ করি, কিন্তু এমন কিছু কিছু নেগেটিভ বিষয় আমার আপনার মাঝে আছে যেটা হয়তো মানুষ বাহ্যিকভাবে দেখে না। অনেক কষ্ট করে সওয়াব অর্জন করলাম, কিন্তু ওই সওয়াবটা আমি শুধুমাত্র একটি জিনিসের উপরে, একটি বাক্যের উপরে, একটি উদ্দেশ্যের উপরে সকল সওয়াবকে যেন আমি ধ্বংস করে দিলাম, এমন যেন না হয়। আর এই জন্যই হুজুর গাউসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহি খুবই সুন্দর নসিহত করলেন যে অহংকার ইবলিসকে শয়তানে পরিণত করেছে, বিনয় তাকে ফেরেশতা বানিয়ে দিতে পারত। কত সুন্দর গাউসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহির বাণী যে অহংকার ইবলিসকে শয়তানে পরিণত করে দিয়েছে আর বিনয় তাকে ফেরেশতা বানিয়ে দিতে পারত। আমরা আজকে হুজুর গাউসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহির এই বাণীর দিকে যদি লক্ষ্য করি, আসলে অহংকার যেটাকে বলা হয় তাকাব্বুর, এটি ইসলামের খুবই মারাত্মক একটি গুনাহ। আর কোরআন এবং হাদিসের মধ্যে এই অহংকারের ব্যাপারে অনেক কঠোরতা রয়েছে। আমরা অনেক সময় মাদানী চ্যানেলও শুনে থাকি। তো আসুন আজকে অহংকার সম্পর্কে কিছু বিষয় আমরা জানব ইনশাআল্লাহ কারীম। যদি আমরা শ্রবণ করি, জানি, তাহলে আমরা অহংকার থেকে বাঁচতে পারবো। অহংকার মানে হচ্ছে তাকাব্বুর, বড়ত্ব। মনে রাখবেন, এই তাকাব্বুর এটাকে বলা হয় যে আল্লাহ পাকের চাদর। আর এভাবে বর্ণিত রয়েছে যে তাকাব্বুর করলো সেজন্য আল্লাহর চাদর নিয়ে টানাটানি করলো, আলামান আল হাফিজ। আর এই অহংকার কিন্তু যারা মসনদ অর্জন করে, যে যে স্থানে আছে, কেউ কারো থেকে একটু ভালো আছে, কেউ কারো থেকে একটু দেখতে সুন্দর আছে, কারো ফ্যামিলি কারো থেকে একটু ভালো আছে, কারো টাকা পয়সা কারো থেকে একটু বেশি আছে, কেউ শিক্ষক, বিশেষ করে যারা শিক্ষক হয়, যারা বস, চাকরিজীবীর মধ্যে বিভিন্ন পদে যারা দায়িত্বরত আছে, ওই সমস্ত আসনে যারা বসে তাদের কিন্তু খেয়াল রাখতে হবে। হয়তো আপনাকে দুনিয়াতে যিনি শিক্ষক রয়েছেন, আপনি ছাত্রর সাথে অহংকার দেখাচ্ছেন, কিন্তু হতে পারে আপনার ছাত্র আপনাকে বলছে না অথবা বুঝছে না, কিন্তু মনে রাখবেন শিক্ষকতা এটা দিনই হোক বা দুনিয়াবি হোক, খুবই মহৎ একটি কাজ। আজকে আপনি ভালো জব করেন, ভালো চাকরি করেন, আপনি ভালো পদ আপনার রয়েছে, কিন্তু আপনি মাআযাল্লাহ শুধুমাত্র এই একটা বিষয় যেটা আপনার অন্তরে রয়েছে বাতিনি, এটি আমার আপনার অন্তরে থাকার কারণে আমরা হয়তো অনেক ভালো কাজ থেকে আমরা করার পরেও এর যে সফলতা বা এর যে ফলন, এর যে যা যা আখিরাতে পাবো, এর থেকে আমরা বঞ্চিত হয়ে যাচ্ছি। তো আসুন এই সম্পর্কে আমরা কোরআনুল কারীমের মধ্যে শ্রবণ করি আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেছেন। আজকে আমরা নামাজ, রোজা, হজ, যাকাত, নেক, সামাজিক কাজ, সামাজিক খেদমত সব তো আমাদের কাছে আছে, কিন্তু এই তাকাব্বুর থেকে আমি কি বাঁচতে পারলাম কিনা? কেননা আপনি যদি খেয়াল করেন দর্শকবৃন্দ, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুন নাহল এর 23 নং আয়াতে মুবারক ইরশাদ করেছেন, আল্লাহ পাক ভালোভাবে জানেন যা গোপনে এবং যা প্রকাশ্যে। অর্থাৎ অহংকার, হিংসা, তাকাব্বুর আমার অন্তরে আছে, বাতিনি এই বিমারি, এটা যদিও দেখা যায় না, কিন্তু অনেক সময় মানুষের চাল চলনে, তার কথাবার্তায়, চলাফেরায়, ব্যবহারে কিন্তু প্রকাশ হয়ে যায়, কিন্তু এটা বিতর্গত বিষয়। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যা প্রকাশ্যে এবং যা গোপনে আছে সকল কিছু তিনিই জানেন। আর আল্লাহ পাক রব্বুল আলামিন যারা তাকাব্বুর করেন তাদের ক্ষেত্রে বললেন ইন্নাহু লা ইউহিব্বুল মুস্তাকবিরিন, নিশ্চয় তিনি অহংকারকারীদেরকে পছন্দ করেন না। আপনি অপর আয়াতে সূরাতুল লুকমান এর 18 নং আয়াতে মোবারকায় যদি দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করলেন মানুষের প্রতি গাল ফুলিয়ে অহংকার করিও না। আজকে আমরা গাল ফুলিয়ে অহংকার সমাজে অনেক দেখা যায়, যে কথা বলার ক্ষেত্রে একটু গাল ফুলিয়ে কথা বলা, আমি বড় সমাজের সর্দার, আমার বড় নামি দামি বাড়ি আছে, গাড়ি আছে, আমার নাম আছে, এলাকায় আমার সম্মান আছে, তো আমার সাথে এমন করেছো, এটা আমি তোমাকে দেখাবো। অর্থাৎ বিভিন্নভাবে আমরা গাল ফুলিয়ে অহংকারকে প্রকাশ করতে চাই। আল্লাহ তাআলা বললেন মানুষের প্রতি গাল ফুলিয়ে অহংকার করিও না।
বললেন ওয়ালা তামশি ফিল আরদি মারহা, পৃথিবীতে দম্ভ ভরে হেঁটো না, অর্থাৎ অহংকার করে বা যেটাকে বলা হয় দম্ভ ভরে দুনিয়ায় পৃথিবীতে চলাফেরা করিও না, নিশ্চয় আল্লাহ কোনো দাম্ভিক অহংকারীকে পছন্দ করেন না। আমরা এই দুটি আয়াতে মুবারকে বুঝতে পারলাম যে আল্লাহ তাআলা যারা অহংকারী রয়েছে তাদেরকে পছন্দ করেন না, এবং আল্লাহ তাআলা বললেন যে যারা গোপনে প্রকাশ্যে যাই করো সমস্ত কিছু আল্লাহ পাক ভালো জানেন। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, গাউসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহির এই যে বাণী, যে অহংকার ইবলিসকে শয়তান বানিয়েছে, বিনয় তাকে ফেরেশতাও বানাতে পারত, এই যে এনার যে বাণী রয়েছে, আমরা যদি এনার বাণীতেও একটু লক্ষ্য করি, আল্লাহ পাক যাকে পছন্দ করেন না, এবং পছন্দ না করার অনেক ক্যাটাগরি আছে, কিন্তু এটি এমন একটি ক্যাটাগরি, এমন একটি পর্যায় আল্লাহ তাআলা তাকে সরাসরি শাস্তি দিয়েছেন শয়তানকে, ইবলিসকে, তাকে ইবলিস হিসাবে আখ্যায়িত করেছেন, তাকে কাফের হিসাবে ঘোষণা করলেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে নামাজের অর্থাৎ যে কোনো ইবাদতের কথা বললে সেই ইবাদত করার জন্য প্রস্তুত ছিল, কিন্তু যখনই আদম আলী সালাতু ওয়াস সালামকে সেজদা করার জন্য বললেন, তখন শয়তান বললেন যে আদম হচ্ছে মাটির আর আমি শয়তান, বলে আমি হচ্ছে আগুনের। তো মাটির থেকে আগুনের দাম বেশি, তো আগুন কিভাবে মাটির কাছে মাথা নত করতে পারে? আমরা অনেকে আছি যারা এরকম যুক্তি দিয়ে অনেক সময় কথা বলতে চাই যে আমি তো হচ্ছে মালিক, আমি কর্মচারীর সাথে কিভাবে একসাথে বসে খেতে পারি, আমি তো মালিক, আমি কর্মচারীর সাথে কিভাবে কাজ করতে পারি। অনেক সময় আমাদের যারা শিক্ষক রয়েছে আমাদের মাঝে মাশাআল্লাহ অনেকেই ভালো আছে, আলহামদুলিল্লাহ অনেক শিক্ষক রয়েছে যাদের থেকে ছাত্ররা শিখে, কিন্তু আজকে বর্তমান সমাজে এমনও শিক্ষক রয়েছে যে সকল শিক্ষক থেকে হয়তো তার ছাত্ররা অহংকার শিখছে। শিক্ষক ছাত্রের সাথে এক জায়গাতে বসবে, ছাত্রকে বসে দিনের কথা বলবে, তাকে একটু ভালো মন্দ জিজ্ঞেস করবে, এটাও অনেক সময় সংকোচ বোধ হয় যে আমি তো তার শিক্ষক, আমি তাকে শুধু পড়াবো, অন্য কোনো কিছু জিজ্ঞেস করা, তাকে অন্য কোনো শিক্ষা দেওয়া, এটা দিলে হয়তো আমি তার কাছে ছোট হয়ে যেতে পারি। বা বিভিন্ন ভাবে মানুষের বা যারা এই পেশাতে থাকে, আমি শুধু শিক্ষকের কথা উল্লেখ করছি এটা না, এখানে যারা চাকরিজীবী আছেন, যারা ব্যবসায়ী আছেন, বড় ব্যবসায়ী যিনি ডিলার, এভাবে যারা বিভিন্ন প্রাইভেট কার আছে, আপনি কারের পিছনে বসছেন, আপনার ড্রাইভার আছে, আপনি কার চালাচ্ছেন, আপনার সাথে রিক্সা ড্রাইভারের কোনো গ্যাঞ্জাম হলো, মোটরসাইকেলওয়ালার কোনো গ্যাঞ্জাম হলো, তো প্রত্যেকটা জায়গাতে আমরা চাইলে কিন্তু বিবেচনা করতে পারি। তখন আমাদের অবস্থা কি হয়, আমার কথা বলতে এরকম কোনো গন্ধ পাওয়া যায় কি না যে আমি তার থেকে বড়, সে আমার সাথে এমন ব্যবহার কেন করেছে।
কখনো ভুল হলে যে আমি এমন চাকরি করি, আমি অমুক জায়গাতে জব করি, আমার এই যোগ্যতা রয়েছে, তুমি আমার সাথে এমন ব্যবহার করেছো, এটার পরিণতি বুঝবে। এই যে এই ওয়ার্ডগুলো ব্যবহার করা, এটার দ্বারা কি বোঝানো হয়? তো আমি কি বোঝাতে চাচ্ছি আশা করি দর্শকবৃন্দ বুঝে গিয়েছেন। তো মনে রাখবেন, যারা এরকম অহংকার করে তাদেরকে আল্লাহ পছন্দ করেন এবং আল্লাহ তাআলাও বান্দাকে বললেন যে বান্দা, গাল ফুলিয়ে তোমরা অহংকার করিও না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। এবার আসুন হাদিসে মুবারকা থেকে শ্রবণ করি। সহিহ মুসলিম শরীফের হাদিসে মুবারকা, আল্লাহর রসুল মা আমেনার বাগানের সুবাসিত ফুল হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, সে জান্নাতে প্রবেশ করবে না যার অন্তরে অনুপরিমাণ অহংকার থাকবে। এই অনুপরিমাণ যদি কারো অন্তরে অহংকার থাকে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, লা ইয়াদখুলুল জান্নাহ, সে জান্নাতে প্রবেশ করবে না। আল্লাহ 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 তাআলা আমাদেরকে হেফাজত করুক। এবং অপর জায়গাতে তিরমিজি শরীফের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, হককে অস্বীকার করা হচ্ছে কি অহংকার, এবং বললেন মানুষকে তুচ্ছ জ্ঞান করা। তাহলে দুইটা বিষয় আমাদেরকে অহংকারের ডিফিনেশন, অহংকারের পরিচয়, অহংকার কী জিনিস আমরা যদি বুঝতে চাই, এর থেকে আমরা বুঝতে পারলাম অহংকার হলো সত্যকে অস্বীকার করা। আমরা অনেক সময় নিজেকে হারাতে চাই না। আজকে বর্তমান সোশ্যাল মিডিয়ার জমানা, আমাদেরও যদি কখনো ভুল হয়ে যায়, এটা আমরা কিভাবে নিজের পক্ষে দলিল বের করা যায়, বাস উঠে পড়ে লেগে যায় যে আমি যে কথাটা বলেছি এটাকে সত্য প্রমাণ করতে হবে, আমি যেভাবে চলি। তো বলা হচ্ছে এটা একটা অহংকারের দিক, একটা শাখা, যে আপনি সত্যকে অস্বীকার করবেন, আপনার ভুল হয়েছে এটা মানেন না, মানতে রাজি না, কেন? ওই অহংকারের কারণে। তো বলা হচ্ছে যে অহংকার হলো সত্য অস্বীকার করা এবং মানুষকে তুচ্ছ জানা, এটা হচ্ছে অহংকার। আর অহংকার হচ্ছে দিলের সাথে, মানুষের কলবের সাথে। আর এই কলব যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে, মনে রাখবেন এই কলব হচ্ছে সবচেয়ে দামি একটি সম্পদ। আর এই অন্তর, এই দিল মানুষের অন্তরকে নষ্ট করে দেয় এমন একটি বাতিনি বিষয় আছে যেটা মানুষের অন্তরে থাকলে তার কলবকে নষ্ট করে। আর এটা কি? এটা হচ্ছে তার মধ্য থেকে অন্যতম একটি হচ্ছে অহংকার। অনেকগুলো বাতিনি বিষয় রয়েছে, এর মধ্যে একটি হচ্ছে অহংকার মানুষের কলবকে নষ্ট করে দেয়। আর এই কলব খুবই দামি একটি জিনিস। যেমন আমরা যদি দেখি সহিহ বুখারী শরীফের 52 নং হাদিসে মোবারকার মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন যে আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুদগাতান ইযা সলাহাত সলাহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়াহিয়াল কলব। আল্লাহু আকবার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, শুনে নাও, নিশ্চয়ই শরীরের একটি মাংসপিণ্ড রয়েছে, যখন সেটি ঠিক হয়ে যায় পুরো শরীর ঠিক হয়ে যাবে, আর যখন সেই মাংসপিণ্ড বিকৃত হয়ে যায় তখন শরীর বিকৃত হয়ে যায়। শুনে নাও, সে মাংসপিণ্ড হলো হৃদয়। আলা ওয়াহিয়াল কলব, সে মাংসপিণ্ড হলো হৃদয়। অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী শরীফের হাদিসের মধ্যে ইরশাদ করলেন যে মানুষের শরীরের সবচেয়ে মূল্যবান একটি জিনিস রয়েছে, মূল্যবান একটি অংশ রয়েছে, টুকরা রয়েছে। ওই টুকরা যখন সুস্থ থাকবে তার পুরো শরীর সুস্থ, আর ওই টুকরো যখন অসুস্থ হয়ে যাবে তার পুরো শরীর অসুস্থ হবে। আর ওই টুকরাটা কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলা ওয়াহিয়াল কলব, এটি হলো কলব। আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। অপর জায়গায় সাহাবী রসুল হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তিকে বললেন, দা মা ইয়ারিবুকা ইলা মা লা ইয়ারিবুকা, বললেন যেটা তোমার মনে সন্দেহ লাগবে সেটা ছেড়ে দাও, এই পর্যন্ত যে কোনো সন্দেহ অবশিষ্ট থাকে না। ওই ব্যক্তি আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি অন্তরের সন্দেহ সম্পর্কে কিভাবে জানতে পারবো? ইরশাদ করলেন, যখন তুমি কিছু করবে তখন নিজের বক্ষের উপর হাত রেখে দেখবে, নিশ্চয় অন্তর হারামের প্রতি কম্পিত হয়, মনের ভয় বেড়ে যায়, আর হালালের প্রতি মন প্রশান্তি লাভ করে। সুবহানাল্লাহ। এই যে হাদিসে মুবারকা, এটার থেকে আমাদের জন্য বোঝার জন্য এতটুকুই যথেষ্ট যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন যে আপনি হয়তো আপনার মনের মধ্যে এটা রাখতে পারেন যে আমি অহংকার নাই, কিন্তু বললেন যে আপনি নিজেই চিন্তা করবেন, আপনি কাউকে বলার দরকার নেই, অহংকার আছে না নাই আপনার অন্তর আপনাকে উত্তর দিবে। আপনি যে কাজটি করতেছেন, এটা আপনি যে কথা, আপনি যে ওয়ার্ড, আপনি যে ব্যবহার করছেন, এই কথা আপনার এই কথার মধ্যে অহংকার লুকায়িত আছে কিনা এটা আপনি নিজেই বুঝে যাবেন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। মনে রাখবেন, মুসলিম শরীফের হাদিসে মুবারকা রয়েছে যে ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা আজসাদিকুম ওয়ালা ইলা সুওয়ারিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম, অর্থাৎ নিশ্চয়ই আল্লাহ পাক তোমাদের শরীর ও আকৃতি দেখেন না, বরং তোমাদের অন্তর দেখেন। আল্লাহ তাআলা আমাদেরকে যা শুনেছি এর উপর আমল করার তৌফিক দান করুক। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা অহংকার সম্পর্কে শুনছিলাম। আসুন অহংকার সম্পর্কে আমরা কোরআনে পাক থেকে একটি আয়াতে মুবারকা শ্রবণ করি। আল্লাহ তাআলা ইরশাদ করেন সূরা মুমিনের 35 নং আয়াতে মুবারকা, কাযালিকা ইয়াতবাউল্লাহু আলা কুল্লি কলবি মুতাকাব্বিরিন জাব্বার। কানজুল ঈমান থেকে অনুবাদ, আল্লাহ এইভাবেই মোহর করে দেন অহংকারকারী ও গুড়া ব্যক্তির সমগ্র অন্তরের উপর। আল্লাহ তাআলা হেফাজত করুক। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, বোঝা গেল যে অহংকার অন্তরে মোহর লাগার কারণ, মানুষের অন্তরকে মোহর লাগিয়ে দেয় অহংকারের কারণে। আর এটার জন্য জরুরি হলো বান্দা অহংকার থেকে সর্বদা বেঁচে থাকবে, বিনয় অবলম্বন করবে। হাদিসে পাকের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান তাওয়াদা লিল্লাহি রাফাআহুল্লাহ, অর্থাৎ যে আল্লাহ পাকের জন্য বিনয় করে আল্লাহ পাক তাকে উচ্চ মর্যাদা দান করেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে অহংকার থেকে বাঁচার তৌফিক দান করুক। আপনি আপনার নিজেকে বিলিয়ে দেন যদি কোনো মর্তবা অর্জন করতে চান, কোনো মনসব অর্জন করতে চান। কেন? ফসলের মধ্যে যে বীজ রয়েছে, বীজ কিন্তু জমিনে পৌঁছে, জমিনের সাথে মিশ্রিত হয়ে, জমিনের সাথে মিশে গিয়ে এরপরে কিন্তু বাগান হয়। ফুলের বাগান কিভাবে হয়? ওই ফুলের গাছ এর যে বীজ রয়েছে, বীজ কিন্তু নিজেকে জমিনের সাথে বিছিয়ে দেয়, জমিনের সাথে নিজেকে মিলিয়ে ফেলে, পচে গলে এরপরে গাছ হয়, গাছ থেকে ফুল হয়, ফুল থেকে বাগান হয়। এই জন্য বলা হয় যে যদি আমি আপনি আখিরাতের জন্য কিছু মর্তবা অর্জন করতে চাই, তাহলে আমাকে দুনিয়াতে ওইভাবেই চলতে হবে। এই জন্যই তো খুব সুন্দর করে বলা হয় যে নিজেকে মাটির মতো করে ফেলেন। মাটিকে আপনি যতই কষ্ট দিবেন, মাটি আপনাকে এর উল্টো জবাব দিবে না। মাটির উপরে আপনি যতই অত্যাচার করবেন, মাটি আপনাকে এর বিপরীত কিছু বলবে না। তো নিজেকে মাটির নেই করে ফেলেন, যে যাই বলুক না কেন ধৈর্য ধারণ করেন, আল্লাহ পাকের নিকট ছেড়ে দেন। আল্লাহ তাআলা উত্তম বিচারকারী, আল্লাহ তাআলা ইনশাআল্লাহ সঠিক বিচার করবে। আমি আপনি যেন এমন কোনো কিছু করে না বসি, আমার জোর রয়েছে, আমার টাকা আছে, আমার সম্পদ আছে, আমার ক্ষমতা আছে, এর বলে যেন আমি এমন কিছু না করে ফেলি, আমি যাকে কিছু করে ফেললাম তার আহ শব্দটা, তার উফ শব্দটা যেন আমার জীবন আখিরাতকে বরবাদ না করে দেয়। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুক। মনে রাখবেন আশিকানে রসুল, এ মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অন্তর কঠোরতার চারটি মূল কারণ রয়েছে। নাম্বার 1 হচ্ছে দীর্ঘ আকাঙ্ক্ষা, নাম্বার 2 হিংসা, নাম্বার 3 তাড়াহুড়া, আর নাম্বার 4 হলো অহংকার। আল্লাহ তাআলা আমাদের সকলকে এ চারটে বিষয় স্মরণ রেখে আমল করার তৌফিক দান করুক।
যারা আমাদের এই অনুষ্ঠানে শুরু থেকে পর্যন্ত ছিলেন, আপনাদের সকলের শুকরিয়া আদায় করছি। আসুন আমরা নিয়ত করি ইনশাআল্লাহ করিম, আমরা এই বাতিনি বিমার, এই বাতিনি অসুস্থতা থেকে বাঁচার চেষ্টা করব, নিজেকে অহংকার মুক্ত রাখব। আর অহংকার মুক্ত রাখার জন্য কখনো যদি সম্ভব হয় আমার নিচু স্থানে যারা রয়েছে, অর্থাৎ দুনিয়াবি দিক থেকে যে ক্ষমতাবান নয়, যিনি কর্মচারী রয়েছে, সম্ভব হলে তার সাথে একটু সময় কাটায়, তার সাথে বসি, কখনো সম্ভব হলে গরিবের নিকট যায়, গরিবের কাছে যায়, ইনশাআল্লাহ আল্লাহ পাক চাইতো অহংকার মুক্ত আমার জীবন হবে। আল্লাহ পাক আমরা যা শুনেছি এর উপর আমল করার তৌফিক দান করুক, আমিন। বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।